নমস্কার বন্ধুরা, কাম্মাস কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আবারও শুরু করছি আর একটা নতুন রেসিপি। আজকে আপনাদের দেখাবো বিট গাজরের কচুরি। তাহলে দেখতে থাকুন আমি কীভাবে বিট গাজরের কচুরিটা তৈরি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। শীতকালে এটাও খুব জনপ্রিয় রেসিপি, আর শীতকালে এটা সবথেকে খুব ভালো সবজি। এটা গরমে পাওয়া যায় কিন্তু এত সুন্দর তাজা পাওয়া যায় না, এটা শীতকালে খুব তাজা পাওয়া যায়। তাহলে চলুন আমি বিট গাজরটা আগে কেটে নিই। কি বলছি? প্রচণ্ড শক্ত বিট। বিট গাজর কুচানো হয়ে গেছে, এইভাবে কুচিয়ে নেবেন সরু সরু করে। এবার আমি এটা একটু সেদ্ধ করতে দেবো। চলুন তাহলে এটা আমি এখন সেদ্ধ করে নিই। এবার দিয়ে দিচ্ছি বাটির মধ্যে সব তুলে সেদ্ধ করতে। হাফ সেদ্ধ করে নেব। মটরশুঁটি কচুরি পুর দিয়ে হোক, পেস্ট মেখে হোক, অনেকেই খেয়েছেন, কিন্তু এটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর টেস্ট হয়। আমি ছোলার ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। বিট গাজর আর ছোলার ডাল একসঙ্গে আমি এটা সেদ্ধ করে নেব।
দিয়ে দিচ্ছি লবণ। ওদিকে আমার বিট, গাজর, ছোলার ডাল আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। ওটা সেদ্ধ হতে হতে আমি এদিকে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, এটা একটু নেড়ে নিই। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এবার আমি ভাজা মশলা করে নেবো। এই যে নিয়েছি গোটা জিরে, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর একটু গোটা জোয়ান। আমি এবার একসঙ্গে ভেজে নেব। দিয়ে দিলাম ধনে। এই ভাজা মশলাটা দিলে কচুরির পুর খুব ভালো হয়। দিলাম মৌরি, জোয়ান, জিরে। মশলাটা খুব সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এটা সেদ্ধ হয়ে গেছে, পুরো জলটা একদম পুরো শুকনো করে নিতে হবে। একটু জল আছে এখনও, দেখুন জলটা পুরো শুকনো করে নিয়ে আমি এটা নামাবো। হ্যাঁ, ইয়েটা গাজরটা এমনি সেদ্ধ হয়ে গেছে। বিটটা একটু পেস্ট করে নিতে হবে, বিটটাও সেদ্ধ হয়ে গেছে, পুরো একদম শুকনো করে নিতে হবে। এটা ঠান্ডা করে নিয়েছি এটা। এবার এটা আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। এবার আমি পেস্টটা কড়াইয়ে একটু নেড়ে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম একটু কড়াইয়ে তেল, একদম অল্প করে তেল, বেশি না। তেলটা ভালো করে কড়াইয়ে ঘুরিয়ে গরম করে নিতে হবে। বন্ধুরা পেস্টটা দেখুন কি সুন্দর হয়েছে, লাল টকটক করছে একদম। দেখবেন পেস্টটা করার সময় হাত দিয়ে ভালো করে যেন গোটা গোটা ডাল তা বিট যেন না থাকে, গাজর তো থাকবে না, বিট আর ডালটা থাকার কথা। ভালো করে দেখে নেবেন, কেন লুচি ফুলবে না। হয়ে গেছে। আমি একটু আদা, এই যে একটু আদা দেব হালকা করে তেলের মধ্যে। আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। কীভাবে আজকে মটরশুঁটি কচুরি সবুজ হয়, বিট গাজরের কচুরি হবে লাল। দিয়ে দিচ্ছি লবণ, লবণটা অল্প।
দিয়ে দিচ্ছি সামান্য এক ফোঁটা হলুদের গুঁড়ো, এক ফোঁটা দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা একটু বেশি মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার এটা আমি পুরো যতক্ষণ না শুকোচ্ছে এটা নেড়ে যেতে হবে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। আমি আর সবটা দেবো না, পরিমাণ মতো দেবো। বললাম মশলাটা হাফ দেবো না, সম্পূর্ণ লেগে গেল। যত মশলা হবে তত দেখছি টেস্ট হচ্ছে তরকারিটা। পুরো একদম শুকনো করে নিতে হবে। পুরো শুকনো করে নিয়েছি। এই পুরটাকে আমি এবার ঠান্ডা করতে দিচ্ছি। ঠান্ডা না হলে কচুরি করা যাবে না। চলুন তাহলে আমি কড়াই থেকে ঢেলে নিয়ে এটা ঠান্ডা করতে দিচ্ছি। কচুরিটা পুরটা ঠান্ডা হতে হতে আমি ময়দাটা মেখে নিচ্ছি। দিয়ে দিয়েছি কালো জিরে, পরিমাণ মতো লবণ, দিচ্ছি সাদা তেল। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু চিনি। মাখা হয়ে গেছে, মেখে নিচ্ছি। আমি রেখে দিচ্ছি একটু 10 মিনিটের জন্য। দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। 10 মিনিট পর ফিরে এলাম। এবার আমি লেচি কেটে নিচ্ছি।
আমি লেচিগুলোকে সমান করে নিচ্ছি। একটা রুটি। এই যে এইভাবে একটা সুন্দর একটা ঠোল বানিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এই পুর। এবার মুখটা ভালো করে আটকে নিতে হবে। মুখটা খুব ভালো করে আটকাতে হবে যেন খুলে না যায়। আলগা করে একটু গোল করে নিতে হবে। এই যে এইভাবে আমি সব রেডি করে নেব। মুখটা ভালো করে একটু এরকম পাক দিয়ে দিতে হবে। দিয়ে রেডি করে নিয়েছি সব। এবার ভাজবার জন্য কড়াই তেল দিয়ে দিই। আমি দিচ্ছি কড়াইতে সাদা তেল। প্রথমে বেলে নিচ্ছি। আলতোভাবে চাপ দিতে হবে, বেশি চাপ দিলে পুর বেরিয়ে যাবে। এটা কিন্তু পুর বেরোয়নি, পুরটা যখন ঢুকিয়েছিলাম হাতে লেগেছিল তারই লাল দাগ, এটা একটু বেরোয়নি। একটা হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর ফুলেছে, দারুণ হয়েছে।
ফুলেছে।
এবার তুলে নিচ্ছি। দারুণ ফুলছে। বাবু আমার এক এক করে সব বেলা হয়ে গেল। পুরো একদম আলতো, খুব আলতো করে চাপ দিয়ে কচুরি বেলতে হয়, বেশি চাপ দিলেই বেরিয়ে পড়বে। বন্ধুরা, হয়ে গেল গরম গরম কচুরি। এই রেসিপিটা বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন। হয়ে গেছে আমার বিট গাজরে পুর করে কচুরি করা। তার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কাছে সবার কাছে আমার অনুরোধ রইল দেখার, অবশ্যই দেখবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, Share, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিতে সাহায্য করবেন।
নতুন নতুন বন্ধুরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন আজকে এই পর্যন্ত, আবার আসছি আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে। KAMMA'S KITCHEN।